তুমি দ্বীন থেকে যতই দূরে সরে যাও না কেন, একদিন ঠিকই ফিরে আসতে হবে। যখন জীবন তোমাকে ধোঁকা দিবে, যখন চারপাশের মানুষেরা ব্যর্থ হবে তোমাকে বাঁচাতে, তখন বুঝবে এই দুনিয়াতে কেউ চিরসাথী নয়। শেষমেশ তোমার জন্য কেউ থাকবে না, একমাত্র মহান আল্লাহ তাআলা ছাড়া। কখনো সময় পেলে হাসপাতালের বিছানাগুলোর দিকে তাকিয়ে দেখো, তোমারই মতো কত যুবক শুয়ে আছে, যন্ত্রণায় ছটফট করছে। কেউ কোনোদিন ভাবেনি আজ এমন হবে। কেউ স্বপ্ন দেখেছিল উজ্জ্বল ভবিষ্যতের, কেউ পরিকল্পনা করেছিল নতুন জীবনের, কিন্তু আজ তারা কেবল অক্সিজেন মাস্কের ভরসায় বেঁচে আছে। তুমি এখনো সুস্থ, তবে যথাসম্ভব তুমি সতর্ক হও। তোমার সুস্থতা যেন তোমাকে ধোঁকায় না ফেলে, কারণ সুস্থতা চিরস্থায়ী নয়, এটা পরীক্ষা মাত্র। কখনো সময় পেলে একবার কবরস্থানের দিকে তাকাও। কত তরুণ, কত প্রাণবন্ত মুখ, যারা হয়তো কয়েক ঘন্টা আগেও বন্ধুদের সাথে হাসছিল, পরিকল্পনা করেছিল জীবনের, কিন্তু এখন হয়তো তারা নিস্তব্ধ, নিঃশব্দ, অচেতন হয়ে পড়ে আছে নিমগ্ন মাটির গভীরে। এমন এক জগতে যেখানে কোনো চাওয়া পাওয়া নেই, নেই কোনো হাসি, শুধু আছে জবাবদিহি। তারা কেউ প্রস্তুত ছিল না। হঠাৎ দুর্ঘটনা, হঠাৎ হৃদয় স্পন্দন থেমে যাওয়া। মৃত্যু ঠিক আগাম ঘোষণা দিয়ে আসে না। তুমি কি নিশ্চিত তোমার মৃত্যু এখনো বহু দূরে? তুমি কি প্রস্তুত যদি আজই তোমার নাম লেখা হয়ে যায় সেই শেষ তালিকায়? হে প্রিয় ভাই ও বোন আমার, দুনিয়া তোমাকে ভালোবাসবে যখন তুমি উপকারী হবে, কিন্তু আল্লাহ তাআলা তোমাকে ভালোবাসেন, কারণ তুমি তারই সৃষ্টি। তুমি ফিরে এলে তার রহমতের দরজা সব সময় খোলা। সুতরাং এখনই ফিরে এসো। অন্তত অন্তরের দিকটা আল্লাহর দিকে ঘুরিয়ে দাও। এই ফিরে আসা মানে এক লাফে নিখুঁত হয়ে যাওয়া নয়, বরং ধাপে ধাপে নিজের ভেতরটা গুছিয়ে নেওয়া। আল্লাহ তোমার সেই চেষ্টাকেই ভালোবাসেন। ভেবে দেখো, যে মৃত্যু কখন আসবে কেউ জানে না, যে কবর তোমার জন্য খনন হয়ে আছে কিনা তুমি জানো না, তবুও তুমি কিভাবে এত নিশ্চিন্তে দিন কাটাচ্ছ? আল্লাহ তাআলা অপেক্ষা করছেন তোমার ফিরে আসার জন্য, আর শয়তান অপেক্ষা করছে তোমার চির বিদায়ের জন্য। তুমি কোনটা বেছে নিবে? শুধু একবার ভাবো, হয়তো এটাই তোমার জীবনের অন্তিম সুযোগ।